আই দু একটা বল মাছ ওলা কিন্তু সেই লেভেলের কিন্তু মাছ হবে।
নমস্কার দর্শক। দর্শক, সামনেই পুজো,
ওই দেখালে মাছ মারবে না।
সেপ্টেম্বরের লাস্ট। আর আমাদের এলাকার অবস্থা দেখুন। কিছুদিন আগে জল কিছুটা কমে গিয়েছিল, ভেবেছিলাম হয়তো এবারের জন্য রক্ষা পেয়েছি, কিন্তু দর্শক কোথায় কি,
দেখো কারিসা তাবি মাস্টার সাহেব।
পুজো কাছে আসতে না আসতেই কিন্তু আবার জল বাড়তে আরম্ভ করেছে। আমাদের মহানন্দা নাগরের মহান অঞ্চলের অবস্থা দেখুন,
6 তারিখে, 6 তারিখে
খুবই বিপজ্জনকভাবে বেড়ে চলেছে আমাদের এই এলাকার জলগুলো।
চার পাঁচটা লোক এমনি এক্সেস হয়ে গেছে, বেশি হয়ে গেছে। হ্যাঁ,
শারদীয় উৎসবের খুশি আনন্দ সব কিছুকে ম্লান করে,
ওনাকানি একটা 15 টাকা পাঠাই। কালকে বানাইলে এটা
সব কিছুকে
লোক তো পাঠাচ্ছি 50।
তুচ্ছ করে বেড়ে যাচ্ছে আমাদের এই এলাকার জল। তলিয়ে যাচ্ছে একের পর এক বাড়ি, রাস্তাঘাট, কৃষি জমি, সব কিছু। ওই দেখুন, নদী পাড়ের মানুষদের মধ্যে একটি আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে গিয়েছে। সাধারণ কৃষিজীবী মানুষদের এমনিতেই কষ্টের শেষ নেই, তার মধ্যে আবার অবাঞ্ছিত বান, বন্যা। আমাদের শেষ ঠিকানা হয় এই সমস্ত বাঁধে। ছোট ছোট পলিথিন টাঙিয়ে পরিবার নিয়ে থাকতে হয়, রাত কাটাতে হয় এই সমস্ত নিরিবিলি জায়গায়। বাড়িঘর যখন সব তলিয়ে যাবে তখন কিন্তু আমাদের কাছে বিশেষ কিছুই করার থাকে না, শুধু প্রাণটুকু হাতে নিয়ে চলে আসতে হয় অজানার উদ্দেশ্যে। ওই দেখুন, কিছুদিন আগে এই সমস্ত মাঠে ধান আর ধান ছিল, আজ সবই জল আর জল। ওই দেখুন, শুধুই জল, জল ছাড়া আপনি কিছুই দেখতে পাবেন না। দেখতে যতই দৃষ্টি নান্দনিক হোক, আমাদের কাছে কিন্তু একটি অভিশাপ। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।